থাকো, প্রধানমন্ত্রীর বদনাম হয়, প্রধানমন্ত্রীর বদনাম হয়, প্রধানমন্ত্রীকে তুমি বদনামি করো না, আওয়ামী লীগকে তুমি বদনামি করো না। তোমার মতো আওয়ামী লীগের কত নেতা ঘুরে রয়েছে, তোমার মতো আওয়ামী লীগ থেকে তুমি নেতা, তুমি বহিষ্কার নেতা, তুমি অস্বতন্ত্র। সৈয়দ লিয়াকত হাসান, সৈয়দ লিয়াকত হাসান স্বতন্ত্র ঠিকই দাঁড়াইছে। তুমি কোনো মার্কা পাইছো আওয়ামী লীগের? আওয়ামী লীগের মার্কা পাও নাই। ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বলো। ব্যারিস্টার সুমন হইলো আমাদের কলজার টুকরা, আমাদের 6 নম্বর ইউনিয়নের মানুষ। বাদ দাও এমপি মন্ত্রী বাদ দেই, 6 নম্বরের ছেলে, 6 নম্বরের ছেলেকে কথা বলে রাঙ্গাইয়া কথা বলা তোমার কি চাওয়া আছে? সে বিচার, সে তার কেউকে হুমকি দা কথা বলতে পারবো না। সে যদি হুমকি দা কথা বলা দেয়, তোমার কি কাপড় চোপড় ঠিক থাকবে? ঠিক থাকবে না। এগুলা সাবধানে কথা বললো। যাক, ব্যারিস্টার সুমন হইল আমাদের এখন সম্মানিত এমপি মহোদয়, আমাদের ছোট ভাই, আমরাও এখন তাকে এমপি মহোদয় বললে আমরা সম্বোধন করি। তুমি তাকে পরে হুমকি দামকি দিতে পারতো না, কেউ একটা দাম দিত। তুমি কি তার সোনাঘাটের সেট নাকি? সে আসো, সোনাঘাট সেট হইলে আসো, তুমি কি একটা তারিখ দাও, তারিখ দাও, আমরা আসি দেখা দেবো না তুমি সোনাঘাটে কত বড় সেট হইয়া গেছো। হ্যাঁ, ওই যে এই যে উবায়দুল কাদের বলে খেলা হবে, আইও খেলা খেলি মার্কেটও, এই জন্য সাবধানে কথা বললো। যাক, এখানে আমার বাপদাদা ইয়া পাওয়ার দিচ্ছে নরপতি গ্রাম, এগুলা সাবধানে কথাবার্তা বলিস বেটা, কারণ আমি সম্মান করি, সম্মানের মতো চলিস। হবিগঞ্জ জেলার গর্ব সৈয়দ লিয়াকত হাসান, তার বাপ দাদারে সিনেমা কেউ আছে বাংলাদেশের ইতিহাসে তাদের বাপ দাদার কথা লেখা আছে। যদি কেউ বলে সে বিচার করতে পারে না, তার বাপ দাদার বাবা কেটাই দোষিল, কে দোষিল? তোর মতো বাপ দাদা, তোর বাপ দাদা ইয়া পাওয়ার দোষিল নরপতি গ্রাম। এগুলা সাবধানে কথাবার্তা বলিস বেটা, কারণ আমি সম্মান করি, সম্মানের মতো চলিস। ব্যারিস্টার সুমনের কথা বলো, কই ব্যারিস্টার সুমন আর কই তুই? ব্যারিস্টার সুমনে যদি একটা আঙুল দ্বারা দেয়, সারা চুনারুঘাট উপজেলার লোক লাগবে না, সারা বাংলাদেশের লোক ট্রেনে, গাড়িতে, বিমানে, ডিসি ফিল্ড হেলিকপ্টারে নামবে বেটা। ওই কথা কর, খালি জোরে কথা করছি, মোটর সাইকেল চুর আর ইট বালুর কথা আছে, সরল আছে, ইট বালুর কথা আছে। কোনোদিন এই আজ থেকে 4-5 বছর আগে মনে হয় ইট বালু নিয়ে আসছিলাম, ওইটা কে থামাইয়াছিল? ওইটা সৈয়দ লিয়াকত হাসানে থামাইছিল, নাইলে বাড়িঘর ভেঙে ফেলতো নরবতীর লোকে। আমরা সম্মান করি তোমাকে, আমাদেরকে কি আমাদেরকে চলাইও না, চলাইলে বঙ্গল গোলা যেরকম চলে এরকম ভাবে আমরা কাপলাইতে নিয়ে আসবো।
সাপ হইল ভদ্রলোক, সাপ সাপ হই, কারণ সাপ হইল ভদ্রলোক, সাপের সাথে তুমি মাথা পাতলানি হবা, এটা কেউ বরদাস্ত করতো না। রিস্কলা কিতা, রিস্কলা মানুষ না? রিস্কলা মানুষ না, রিস্কলা বিচার, রিস্কলার তো ছোট চোখে দেওয়া হলো তুমি তো রিস্কলা ছোট চোখে দেখলে তাহলে গৃহস্থ যারা দান ফেলা এরা ছোট লোক মনে করো তুমি। তুমি কোন পরিবারের লোক? তোমার পরিবারে কোনো নামগন্ধ আছে? এগুলা সাবধানে কথা বললো, আজকে তুই বললে দিলাম, এগুলা খুব সাবধানে কথা বললো, এগুলা ভালো না। যাক, আমরা সোনারগাঁওবাসী সবাই আমরা মিলেমিশে থাকতাম। আর তুমি আওয়ামী লীগ করো, ঠিক আছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলছে, সুন্দর ইলেকশন হইতো, মানুষে দেখাইতো, সারা পৃথিবীকে দেখাইতো, এই ইলেকশন দিছে মার্কা ছাড়া, এই জন্যই তো এবার মার্কা নাই। আর তুমি বলো আওয়ামী লীগ করো, এখন আওয়ামী লীগ ক্ষমতা, তুমি আওয়ামী লীগের বলছে তুমি জোর করিয়া তুমি নিতাই, তো প্রধানমন্ত্রীকে বলো তোমার এটা একাধিক সরকার বসাই রাখতো। এই কথা বলো কেন? এইগুলা বলার থেকে বিরত থাকো। প্রধানমন্ত্রীর বদনাম হয়, প্রধানমন্ত্রীর বদনাম হয়, প্রধানমন্ত্রীকে তুমি বদনামি করো না, আওয়ামী লীগকে তুমি বদনামি করো না। তোমার মতো আওয়ামী লীগের কত নেতা ঘুরে রয়েছে, তোমার মতো আওয়ামী লীগ থেকে তুমি নেতা, তুমি বহিষ্কার নেতা, তুমি অস্বতন্ত্র। সৈয়দ লিয়াকত হাসান, সৈয়দ লিয়াকত হাসান স্বতন্ত্র থেকে দাঁড়াইছে। তুমি কোনো মার্কা পাইছো আওয়ামী লীগের? আওয়ামী লীগের মার্কা পাও নাই। ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বলো। ব্যারিস্টার সুমন হইলো আমাদের কলজার টুকরা, আমাদের 6 নম্বর ইউনিয়নের মানুষ। বাদ দাও, এমপি মন্ত্রী বাদ দেই, 6 নম্বরের ছেলে, 6 নম্বরের ছেলেকে কথা বলে, রাঙ্গাইয়া কথা বলা তোমার কি সাহস আছে? সে বিচার, সে তাক কেউকে হুমকি দা কথা বলতে পারবো না। সে যদি হুমকি দা কথা বলা দেয়, তোমার কি কাপড় চোপড় ঠিক থাকবে? ঠিক থাকবে না। এগুলা সাবধানে কথা বললো। যাক, ব্যারিস্টার সুমন হইল আমাদের এখন সম্মানিত এমপি মহোদয়, আমাদের ছোট ভাই, আমরাও এখন তাকে এমপি মহোদয় বললে আমরা সম্বোধন করি। তুমি তাকে পরে হুমকি দামকি দিতে পারতো না, কেউ একটা দাম দিত। তুমি কি তার সোনাঘাটের শেঠ নাকি? শেঠ? হ্যাঁ? আসো, সোনাঘাট শেঠ হইলে আসো, তুমি কিতা একটা তারিখ দাও, তারিখ দাও, আমরা আসি। দেখা দেবো না তুমি সোনাঘাটে কত বড় শেঠ হইয়া গেছো। হ্যাঁ? ওই যে, এই যে উবায়দুল কাদের বলে খেলা হবে, আইও খেলা খেলি। এই জন্য সাবধান হইয়া কথা বললো। যাক, এখানে আমাদের কেউন্দার লোক, আমাদের বালিয়ার লোক, সিরিগুটার লোক এবং সাংবাঙ্গার লোক, সুরতার লোক, আমাদের 6 নম্বর ইউনিয়নের অনেক লোক এখানে আছে। আমি সবার কাছে আমি একটা আবদার করবো, আপনারা এবার সাপরে যেভাবেই হোক 5 তারিখ ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেন। আপনারা দেখেন।